আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, ডেইলি রুটিন কিভাবে খাটাই তা তোমাদের সাথে শেয়ার করলাম। সকালকুর নাস্তা দেখবাই, আর মেয়ের জন্য রান্না করবো kolmi shag। কলমি শাকগুলা কি করছি, সুন্দর করিয়া বাইসা নিছি, বাদ দুয়া পাতাগুলা ফুকে খাওয়াগুলা ফালাইয়া দিলাম আর বালোগুলা নিয়ে নিলাম, তারপরে খাটিয়া নিব। তো পাশে থাকলে দেখবা। আর ranna কর্মু সাতকরার বাকল দিয়া মুসুরি ডাইল। তো রান্নার জন্য রসুন কয়টা কাটিয়া রাখছি ছোটো ছোটো করিয়া, তেজপাতা ধুইয়া নিলাম, satkora দিলাম, লাল পেঁয়াজ কাটিয়া রাখলাম। তারপরে আমি নাস্তা খাইমু, তাও তোমরা সাথে শেয়ার করবো। তো বিয়ার হল, প্রিয়জন হল, আমার আপনজন হল, দেশর আমার ভাই বোন হল, কিতা করায় তোমরা। তো মুসুর ডাল দিয়া satkora কিভাবে রান্না করছি, তো রেসিপি নাই আর রেসিপিও গিয়া একটু একটু শেয়ার দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। কড়াই বইছিলাম, তারপরে দিয়া দিছিলাম পরিমাণ মতো অল্প কিছু তেল। তেল গরম হওয়ার পরে দিয়া দিছিলাম খাটিয়া রাখা রসুন কুচি, আর রসুনগুলা হালকা ব্রাউন হইল। তারপরে দিয়া দিছিলাম কি খাটিয়া রাখা লাল পেঁয়াজ। তো ওগুলা প্রথমে দইয়া সব কিছু খাটিয়া রাখছি, তারপরে দিছিলাম satkora, তারপরে দিলাম কি মশলা দেখতে পারছো। তো সকালকে আমি কি করি, চা বানাইয়া নেই আর তারপরে রান্না শেয়ার করবো। তো চায়ের সাথে আমি খাইমু কি পরোটা ভাজিয়া আলু ভাজি দিয়া। তো সবাই তাকেও দেখবা, খুব ঘন করিয়া চা বানাইমু। দুইটা চায়ের পাতা দিয়া দিছি, চায়ের পুতলা দুইটা দিছি। তো এখন আমি পরে দুধ দিমু। আর কি করলাম, পরোটা বাজিয়া নেই। তো মুসুর ডাল কিভাবে রান্না করছি দেখছুন। satkora দেওয়ার পরে দিয়া দিছিলাম অল্প মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, বলস curry পাউডার, আর লবণ তো দেওয়াও লাগে, লবণ না দিলে তো সব কিছু গুণ হইব কোথায় তো নেই গিয়া। তো পরোটা কিভাবে বাজিয়ে নিলাম তা আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একটা ফ্রাই প্যান বইলাম, আর ফ্রাই প্যানের মাঝে দিয়া দিলাম পরোটাগুলা। আসলে তেল দেই নাই, কারণ এই পরোটাগুলা তো বাজারের কিনা। তো সকালে উঠতে আমার থাইরয়েডের ঔষধ খাইতে হইব। থাইরয়েডের ঔষধ খাওয়ার পরে অনেকগুলা ঔষধ খাইতে হয়। তো যাই হোক, তা তোমাদের সাথে আমার ডেইলি রুটিনটা শেয়ার করলাম। তো থাইরয়েডের ঔষধ খাই সকালে 3টা, আর দুপুরে খাই একটা। আর অনেক ধরনের ঔষধ আমার লাগে, আসলে সামান্য দেখাইছি, যেগুলা সকালে খাইলাম তো ওগুলা তোমরা সাথে শেয়ার করলাম।
আর রাত্রের অনেকগুলা 5টা ঘুমের ঔষধ খাইতে লাগে গিয়া, আর শরীরের অ্যালার্জিকের জন্য সাইজ জাতীয় ঔষধ খাইতে হয়। তো যাই হোক, জীবন, তাই তোমরা সাথে ডেইলি দিন কিলা খাটাই শেয়ার করি, আর মাঝে মাঝে সবার সাথে একটু গল্প করি, আড্ডা করি। তো ভালোবাসার মানুষ যারা ওরা গল্পর সমাধিতে যুক্ত থাকে, আর যারা অমানুষ অমানসিকতা দেখায় গিয়া। তো চা খাওয়ার পরে কি করবো, সুপারি তো খাইতে হইব, তার জন্য সুপারিও একটু রেডি করিয়া নিই, দুইটা সুপারি খাটমু। আর শুভ সকাল বন্ধুরা, দেখছো নি morning এক good morning. তো morning হইছে, খুব সুন্দর দিন। ফানও দুইটা দুইয়া নেই, কারণ নাস্তা করার পরে তো আমার সুপারি খাওয়া লাগবে। তারপরে আমি যাইমু, কি করমু, বাহিরে গাছে সকালবেলায় একটু পানি দিমু, তাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা হয়তো লম্বা হইব কিছু, কিন্তু কেমন লাগলো হইবাই, বেশি দিন হয়তো নাই, চলিয়া যাইমু এই শহর ছেড়ে, এই দুনিয়া ছেড়ে। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও। প্রিয়জন আমার আপনজন, আমার মতন যারা এই প্ল্যাটফর্মে আছেন, কাজ কররা দিন রাত, সবাই রে অন্তর্তনে অনেক দোয়া দোয়া করি সত্য পথে হাঁটিয়া হাঁটিয়া এগিয়ে যাও। তো আমি রঙ্গিলা, যদি কারো ভালো লাগে Rongila Bangladesh cooking blog, আরও আছে গানের ফাঁকি রঙ্গিলা ব্লগ, আরও আছে একটা চ্যানেল রঙ্গিলা সিটি ব্লগ। যদি ভালো লাগে আসবা সবাই, কিছু গানের আড্ডায়ও যুক্ত করবা। তো বাহিরের দিনটা দেখাইলাম, বললাম না এই বছর গাছ করতে পারি না, কারণ ঘরের কাজের জন্য। তো লিজা বোন দিছিলা যে শিমের বিচি, এই কয়টা বিচি এমনি গাড়িয়া রাখছিলাম, রোপণ করেছিলাম না, এমনি মাটি আসলো, মাটির মাঝে রাখছিলাম। কিন্তু শিমও আল্লাহর রহমতে খাইয়া নিমো, 4টা শিম দরিয়া নিচে আরও অনেকগুলা আশা আছে। আর এইগুলা তো সেই দিন বিএনকিউ গিয়া মরচর গাছগুলা আনলাম, তো অবশ্যই তোমরা সাথে তাও শেয়ার করলাম। আর গত কিবারে তো জামাই নিয়ে আইলা 40 পাউন্ড দিয়া নাগা মরচর গাছ, 4টা নাগা মরিচ গাছে ধরাইলাছে। তো সকালকুর খাজও দেখাইমু তোমরা রে, আর রান্নার মাঝে কি কি রান্না করি তাও তোমরা সাথে শেয়ার করব। তো বাহিরে একটু পানি দেওয়ার পরে কাপড় চোপড়ও মেলতে হয় বাহিরে। তো কইবাই বাইবি নকল খিলা লাগলো। আর খাটাল যে আনা হয়েছিল বিচির জন্য দুইটা খাটাল নিয়ে আইছেন, তো বিচিগুলা লইয়া খাটালগুলা ফেলিয়ে দেওয়া হয়েছে। তো এখন বিচিগুলা রাত্রে একটা বউলের মাঝে ধুইয়া রাখছিলাম, এখন বাহিরে দিমু রোদ্রে শুকাইবার জন্য। তো আমি বাহিরে খাটাল বিছিও শুকাই, তাও তোমরা সাথে শেয়ার করবো। আর বাহিরটাও পানি দিয়া একটু ধুইয়া পরিষ্কার করিয়া নেব। তো ranna তো দেখাইছিলাম তোমরা, দেখলাই ডাইল কিভাবে ranna করবো, মসুর ডাইল। তো যদি ভালো লাগে তোমরা সাতকরার বাকল দিয়া মসুর ডাইল খাইয়া নিবাই, মরিচ গুঁড়ো দিবাই সাথে, খুবই মজা হইব। তার সাথে বাজিয়া নিও মরিচ, কারণ আমি আজকে মরিচ বাজার দেখাইব না, আমার মরিচগুলা বাজা আছে আগের, তার জন্য আজকে আর মরিচগুলা বাজা শেয়ার করলাম না। হয়তো সুন্দর কোনোভাবে ভিডিও করতে পারি না, সুন্দর করে কথা কইতে পারি না, কিন্তু তবুও যদি তোমাদের মন মানসিকতা ভালো থাকে, ভালোবাসার সহযোগিতা সাপোর্ট হাত বাড়িয়ে দিবাই। মুসুর ডাল কি করছিলাম, ভিজিয়ে রাখছিলাম, ভালো করে ধুইয়া নিমু সুন্দর করিয়া, সুন্দর আর কিতা, আমি তো সুন্দর ভালো করে ডাইলগুলা 5-6 বার ধুইতে হয়, কারণ ডাইলের মাঝে সাদা একটা ফেনার মতো ওগুলা ভালো করিয়া যাইতে হয়। তো দেখলাই আমি রসুন দিছিলাম, আর রসুন ব্রাউন হইব হালকাভাবে। তারপরে আমি কি করবো, পেঁয়াজ কুচি দিয়া দিব। তো সবাই পাশে থাকুকা, সকালকের পরোটা ভাজা খাইবা, চা খাইবা, মুসুর ডাইল ranna দেখবা, গাছের পানি দেওয়া দেখবা, আর কি দেখবা, খাটাল বিচি কিভাবে সংরক্ষণ করা হয়েছিল তা দেখাইতাম পারলাম না, শুধু বিচিগুলা দেখাইলাম। কাঁঠালটা খুবই নরম, তো বিচির জন্য মাঝে মধ্যে কাঁঠাল আনা হয়, কারণ দোকানে যে কাঁঠালগুলা কিছু নরম হয়, ফাটিয়া যায়, তো ওগুলা তারা কিছু অল্প দামে বিক্রি করে। তার জন্য আমরা কি করি যে বিচিগুলা খাইবার জন্য ও কাঁঠালগুলা দোকান থেকে আনি, তো কাঁঠালগুলা ফালিয়ে দেই, ফেলে দেই, আর কি করি বিচিগুলা রাখিয়া নিই। তো দেখাইয়াম আমি কিভাবে ranna করলাম, দেখতে পারছো অবশ্যই। রসুন দিছিলাম, রসুন হালকা ব্রাউন হইল, পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, হাত satkora দিলাম। তারপরে কি করলাম, ডাইল ধুইয়া ভালো করিয়া নিলাম। এখন মশলা দিমু, দেখলাই তো দেখাইছি তোমরা রে, ভালো করিয়া মশলাটা খসিয়ে নিমু। বাখর পাতাও খাটিয়া রাখলাম, দিয়া দিমু, খাটছি না এখনও ধুইয়া রাখছি, তো দিয়া দিমু বাখর পাতা। তো মশলা যে খসিয়ে নিছিলাম দেখছিলাই তোমরা, আবারও আর দেখাইলাম না, এক জিনিসটা দুইবার আইনা অ্যাড করতাম, তো দেখাইয়া নিলাম তোমরা রে। মশলা হলুদ গুঁড়ো দিছিলাম অল্প, মরিচ গুঁড়ো দিছিলাম, বলসারি পাউডার। এই আমার সাধারণ ranna. আর সাধারণ মশলা দিয়া তরকারিগুলো আমি ranna করি বেশিরভাগ।
তো অবশ্যই তোমরাও ভালা লাগলে ranna করিয়া খাইয়া দেখতে পারো সাধারণভাবে গরুয়া মশলা দিয়া কিভাবে আমরা ranna করি। তো গরুয়া মশলা নাই, আসলে আগের দিনের যে শিলপাটায় মশলাগুলা বাটা হইতো সেইগুলা তো আমি আর করতে পারবো না। শিলপাটা আছে অবশ্যই দোকানে জানি, কিন্তু এগুলা জীবনেও আর হবে না করা। দেশের যে আগের দিনের বরকতময় দিনগুলা চলিয়া গেছে, সেই বরকতময় মানুষও এখন আর নাই, কারণ দুনিয়ার লোভে সবাই ব্যস্ত। তো যাই হোক, দোকানেরই মশলা, তো সাধারণ মশলা দিলাম, যে অনেকে হয়তো জিরা গুঁড়ো, গরম মশলা, দারুচিনি, এলাচি ওগুলা দিন, তো আমি ওগুলা না দিয়ে শুধু অল্প মশলা দিয়ে মুসুর ডাইল ranna করে নিলাম। তো ডাকনা দিয়া ডাকিয়া রাখছিলাম মুসুর ডাইলগুলা, আর পানি তো একসাথে দিয়া নিছিলাম। এখন মুসুর ডাইলগুলা ভালো করে খসিয়ে যাইব। আর কি করমু, বাঙ্গিয়া কিছু মাস করিয়া নিমু মুসুর ডাইলগুলারে। নাড়াচাড়া করলে মুসুর ডাইলগুলা গলিয়া যাইব। তো তাও তোমরা সাথে শেয়ার করলাম আস্তে আস্তে। তারপরে দিমু কি বাখর পাতা। তো এখনও বাখর পাতা দেবার সময় হয় নাই। তো এখন আমি দিয়া দিলাম বাখর পাতা যে ধুইয়া রাখছিলাম, তো খাইটা নিলাম বাখর পাতা, আর এখন দিয়া দিলাম ডালির সাথে। বাখর পাতা দিয়া কি করবো, একটু নাড়াচাড়া করবো। বাখর পাতা দেওয়ার পরে দেখো ভালো করে নাড়াচাড়া করিয়া নিমু, আর ডাইলগুলা একটু মাস করিয়া নিমু চামচের সাহায্যে নাড়াচাড়া করিয়া। আর তারপরে কি করবো, আমার পরিমাণ মতো পানি দিমু, এত বুনা বুনা রাখবো না গিয়া ডাইলগুলা। তো ভালো করে নাড়াচাড়া করিয়া কি করলাম, এখন আমার পরিমাণ মতো দিমু পানি। আর পানি দিয়া আর বারো নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো বক বক করে উতরাইয়া যাইব, তারপরে চুলার আগুনটা বন্ধ করিয়া দিব, হইয়া যাইব আমার মজাদার ডাইল। তো আপনারা কারো ভালো লাগলে, যারা দেশ তনে দেখরা, আমার মতন প্রবাসী আছেন প্রবাস তনে দেখরা, তো অবশ্যই ranna করিয়া খাইয়া দেখতে পারেন সিলেটি satkora আর মুসুর ডাইল মরিচ গুঁড়ো দিয়ে ranna করিয়া। আসলে আমার তো খুবই আসলে আসলে কইতে কইতে আমি শেষ। মাঝে আগে কইতাম কি গেছে গেছে, তো আমার কি দেখো কথা সুন্দর করে কথা কইতাম পারি না রে ভাই বোন নকল, বুঝছো নি? আগের জবানার মানুষ তো, আর তাই তোমরার ভালো লাগে না, কিন্তু হিংসা চোখ ওপেন করিয়া দিছি, হিংসা নাই, নাই বলতেই চলে, শুধু চায় মন কোলাহল কোলাহল। দেখরায় কিভাবে নাড়াচাড়া করিয়া নিছি, হইয়া গেছে আমার মসুর ডাইল। তারপরে শাক ranna দেখাইলাম। আসলে শাক তো আর দেখানোর কথা নাই, ডেইলি রুটিন আমার কি করলাম সারাদিন তা তোমরা সাথে শেয়ার করলাম। তো শাকটা হয় প্রত্যেকদিনও আমি ডেইলি ranna করি, প্রত্যেক দিন ডেইলিও আমি দেখাই কিভাবে ranna করি। তো শাকটা হয়েছে আমার মেয়ের জন্য, ও তো মরিচ খায় না, তার জন্য মরিচ ছাড়া kolmi shag ranna করব, অল্প তেল দিয়া। শাকের মাঝে ও পেঁয়াজও খাইবে না, মরিচও খাইবে না, লবণও বেশি খাইবে না, তো অল্প তেল দিয়া ওর জন্য শাক ranna করব। তো তা তো অলরেডি আমি রেডি করিয়া নিছি, তার জন্য তোমরা সাথে শেয়ার করলাম। তো আবারও বললাম বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা হাঁড়িতে অল্প তেল দিছিলাম, দেখতে পারছো। তারপরে তিনটা রসুনের কোয়া ছোটো ছোটো করিয়া খাটিয়া কি করছি তেলের মাঝে দিয়া দিছি, আর রসুনগুলা একটু ব্রাউন হইব, তারপরে শাক দিব। তো কলমি শাকগুলা খাটিয়া ভালো করে দইয়া জালি ক্যালেন্ডারের মাঝে নিয়ে নিলাম, পানিগুলা জরিয়া যাইব। বললাম না যে আমি বলতনে দইয়া দইয়া বাটিতনে দইয়া দইয়া জিনিস তরকারিতে দেওয়া বালা পাই না, পানি জরতে হয়। তো এখন ব্রাউন হইয়া যার অল্প কিছু, আর দিয়া দিমু শাক কাটিয়া রাখছি ওগুলা। তারপরে অল্প সামান্য এক চিমটি লবণ দিব। আমার মেয়ে তো লবণও তেমন পছন্দ করে না, তাই খাবারগুলা মিষ্টি মিষ্টি থাকতো, বেশি লবণ দিলে হয় মজা লাগে না। তো মা মানে আমরা এমন, মা মানে আমরা সব কিছু করতে পারি, সব কিছু করে একটা সন্তানের মুখে হাসি ফুটিয়ে দিতে পারি। সন্তানরা অসুস্থ হলে আমরা কি করতে পারি? ওরার মাথার কাছে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহর নাম নিয়ে ওদেরকে ফু দিতে পারি। খাড়া খাড়া করো ইনশাআল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ এক, এক আল্লাহ। আজকের মতন বিদায় নিমু। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও আইমু কোনো ভিডিও নিয়ে, অবশ্যই দেখা হইব। শাক ranna হইয়া গেল, মুসুর ডাইল খাইলাম, পরোটা ভাজিয়া খাইলাম। বিদায় বন্ধুরা, এত লম্বা প্রিমিয়ারে যারা সাপোর্ট দিছ সবাই রে শুক্রিয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।